আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকার ম্যাচগুলো দেখবেন কিভাবে? আর মাত্র একদিন পরই মাঠে গড়াতে যাচ্ছে ল্যাটিন আমেরিকার মহাদেশীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা। যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টের আগে প্রস্তুতি ম্যাচের মাধ্যমে নিজেদের ঝালিয়ে নিয়েছে অংশগ্রহণকারী দলগুলো। প্রতিটি দলই এবার নিজেদের সেরা সেনাদের নিয়ে নামছে মাঠে। বাংলাদেশ সময় 21শে জুন ভোরে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina মুখোমুখি হবে কানাডার বিপক্ষে। দ্বিতীয়বারের মতো মহাদেশীয় এই টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। সর্বোচ্চ 16 দলের অংশগ্রহণে হতে যাচ্ছে এবারের কোপা আমেরিকার 48তম আসর। তবে মহাদেশীয় এই টুর্নামেন্ট শুরুর একদিন আগে নতুন নির্দেশনা দিয়েছে আয়োজকরা। গ্রুপ পর্ব শেষে হবে কোয়ার্টার ফাইনাল। প্রতিটি গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুদল যাবে শেষ আটে। এরপর সেমিফাইনাল এবং ফাইনাল দিয়ে শেষ হবে কোপা আমেরিকার 48তম আসর। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ নির্ধারিত 90 মিনিটের ড্র থাকলে সরাসরি টাইব্রেকারে বা পেনাল্টি শুট আউটে যাবে। শেষ আট ও শেষ চারের লড়াই খেলতে হবে না অতিরিক্ত 30 মিনিট, কেবলমাত্র ফাইনালে রাখা হচ্ছে অতিরিক্ত 30 মিনিট। তবে যদি নির্ধারিত সময় 90 মিনিটে ম্যাচের ফলাফল হয়ে যায় তাহলে সেটিরও প্রয়োজন হবে না। বাংলাদেশ ও ভারত থেকে সরাসরি দেখা যাবে কোপা আমেরিকার সবগুলো ম্যাচ। বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টস সরাসরি দেখাবে কোপা আমেরিকার খেলা। এছাড়া ভারত থেকে Sony 10 1, Sony 10 2, Sony 6 1, Sony 6 2 চ্যানেলে সরাসরি দেখা যাবে ম্যাচগুলো। শুধু তাই নয়, কিছু কিছু দেশের ক্ষেত্রে ইউটিউবের মাধ্যমেও সরাসরি দেখানো হবে কোপা আমেরিকার এবারের আসর। এসব ছাড়াও উপায় আছে। মোবাইলে দেখতে গুগল সার্চে গিয়ে টফি, স্পোর্টসফাই অ্যাপ, ইয়াসিন টিভি অথবা এইচডি স্ট্রিম অ্যাপ ডাউনলোড করে দেখতে পারবেন এবারের কোপা আমেরিকার আসরের সবগুলো ম্যাচ। আপনাদের কি মনে হয় এবারের কোপা আমেরিকায় ফাইনালে মুখোমুখি হতে পারে কোন দুই দল? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিও বেশি করে চান সেটাও জানিয়ে দিতে ভুলবেন না।